আল্লাহ কেন গরিব মানুষ সৃষ্টি করেছেন? ভাগ্য নাকি কর্মফল? আজ আমরা একটি গভীর প্রশ্ন নিয়ে আলোচনা করব। আল্লাহ কেন গরিব মানুষ সৃষ্টি করেছেন? এটা কি ভাগ্যের দোষ নাকি আমাদের কর্মফল? এই প্রশ্ন অনেকের মনেই ঘুরে বেড়ায়। আল্লাহ বলেন, আমি তোমাদের মধ্যে কিছু লোককে অন্যদের তুলনায় বেশি রিজিক দিয়ে পরীক্ষা করি। দুনিয়া হলো পরীক্ষার স্থান। গরিব ধনী সবাইকে তাদের অবস্থান দিয়ে পরীক্ষা করা হয়। ধনীকে দান করার মাধ্যমে আর গরিবকে ধৈর্য ধরার মাধ্যমে। পৃথিবীতে যদি সবাই ধনী হতো, কেউ কারো সাহায্যকারী হতো না। দারিদ্রতা আমাদেরকে সমাজের বন্ধন, সহমর্মিতা ও ইবাদতের গুরুত্ব শেখায়। রিজিকের মৌলিক অংশ আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন, যেমন জন্মস্থান, পরিবার, এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু হাদিসে এসেছে, হালাল উপার্জনের চেষ্টা করা ফরজ ইবাদতের সমান, অর্থাৎ চেষ্টা আমাদের দায়িত্ব। গুনাহ যেমন যাকাত না দেওয়া, সুদ খাওয়া ইত্যাদি ব্যক্তিগত ও সামাজিক দারিদ্রতা বাড়ায়। আবার সদকা, পরিশ্রম ও আল্লাহর উপর ভরসা রিজিক বাড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা রিজিক বাড়িয়ে দেয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন, কিন্তু তার সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দিতেন। অন্যদিকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিলেন, কিন্তু তার জ্ঞান দ্বারা সমগ্র উম্মাহকে সমৃদ্ধ করেছিলেন। অনেক গরিব মানুষ পরিশ্রম ও আল্লাহর উপর ভরসা করে সফল হয়েছেন, আবার অনেক ধনী অকৃতজ্ঞ হয়ে ধ্বংস হয়েছে। সুতরাং দারিদ্রতা এটি অভিশাপ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা বা জীবন পথের বিশেষ অবস্থান। আমাদের করণীয় হলো গরিব হলে ধৈর্য ধারণ করা, চেষ্টা চালিয়ে যাওয়া, আল্লাহর কাছে দোয়া করা। ধনী হলে গরিবদের সাহায্য করা, বেশি বেশি দান করা, অসহায়দের পাশে দাঁড়ানো। মনে রাখবেন, প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার উপর। আসসালামু আলাইকুম।